নমস্কার বন্ধুরা, Rama's Village Lifestyle YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আরেকটি নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি আপনাদের আমাদের এই বাড়ির গাছের বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখাবো, যেটা কিন্তু খুবই হেলদি এবং সুস্বাদু হবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির সামনে কিন্তু বেশ কিছু বেগুন গাছ রয়েছে এবং প্রত্যেকটা বেগুনগুলো কিন্তু আলাদা। ওখানে দেখতে পেলেন একটা ছোট কাটা বেগুন, এখানে দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের বেগুন। আর বেগুনগুলো কিন্তু খুবই সুন্দর আর স্বাদও কিন্তু অনেক বেশি। বাজারে কেনা বেগুনের থেকে বাড়ির এই সার মাটি না দেওয়া গাছের বেগুনের স্বাদ কিন্তু সবসময় একটু বেশি হয়, আর আমাদের গাছের বেগুনের স্বাদটা কিন্তু খুবই ভালো। তো দেখুন, আমি কিন্তু রান্না করার জন্য বেশ কিছু বেগুন তুলে নিচ্ছি। এখানেও দেখুন একটা ছোট্ট বেগুন হয়েছে, আর এই বেগুনগুলোর সাইজ কিন্তু এরকমই হয়। তো এটাকেও আমি তুলে নিচ্ছি। আর এই সব গাছে কিন্তু প্রচুর কাঁটা, আর আমার প্রচুর কাঁটা হাতে ফুটে যাচ্ছিল, তো দূর থেকে টেনে টেনেই এভাবে ছিঁড়লাম। তো দেখুন, এখানে আমার বেশ কিছু বেগুন কিন্তু তোলা হয়ে গেছে। তো চলুন এবার বেগুনগুলোকে নিয়ে বাড়ির দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন বেগুনগুলো কতটা সুন্দর। তো চলুন বন্ধুরা, বেগুনগুলোকে এবার ভালোভাবে কেটে নেওয়া যাক। এখানে দেখুন শীতের আলু, ছোট ছোট আলু কেটে নিয়েছি, বেগুন আর লঙ্কা। তো এগুলো দিয়েই আমার এখন রান্না হবে। আর এই শীতের সময় আলুগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন, এখানে দেখুন আমি রান্না করার জন্য বেশ কিছু মাছ নিয়ে নিয়েছি। আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে মাছটাকে আমি মাখিয়ে নেব। তো দেখুন, এখানে আমি মাছটাকে মাখানোর জন্য দিয়ে দিলাম সামান্য হলুদ, সামান্য একটু লবণ, কেননা এগুলো সামুদ্রিক মাছ তো লবণটা একটু কম দিলেই ভালো হয়। তো ভালো করে দেখুন আমি কিন্তু মাখিয়ে নিলাম মাছগুলোকে। এদিকে তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। মাখিয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। তো দেখুন মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি কিন্তু একে একে সমস্ত মাছ ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলো কিন্তু আমার বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। মাছটা আমি এবার তুলে নিচ্ছি। এবার কেটে রাখা আলুগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। তো আলুগুলোকে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
দেখুন, একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটাকে দিয়েও একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর দেখুন আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবার লঙ্কাগুলোকেও আলুর সঙ্গে একটু ভেজে নিতে হবে। তো দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, মোটামুটি পাঁচ মিনিট। আর বন্ধুরা, ঝোলটা ফুটে গেলেই কিন্তু তার মধ্যে আমি বেগুন দেব। আর বেগুনটা যদি ঝোলে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে দ্বিগুণ স্বাদ হয়। তো দেখুন ঝোলটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বেগুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে আমি পাঁচ থেকে সাত মিনিট আবার ঢাকা দিয়ে রাখবো। তো দেখুন ঢাকনাটা তুললাম, দেখতে পাচ্ছেন বেগুনগুলো ঝোলের সঙ্গে কিন্তু বেশ ভালোভাবে মিশে গেছে। এবার ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। তো দেখুন সমস্ত মাছ ঝোলে দেওয়া হয়ে গেছে। এখন একটু হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে দেব। এবার মাছের সাথে ঝোলটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। তো দেখুন কিছুক্ষণ মাছের সাথে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আলুগুলোও কিন্তু বেশ ভালোভাবে গলে গেছে। এখন আমি তরকারিটা একটু নামিয়ে নেব, ফোড়ন দেব। আর আমি কিন্তু তরকারিতে পরে ফোড়ন দিতেই বেশি ভালোবাসি, এতে তরকারির টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়। তো দেখুন এখানে আমি কড়াইতে আর একটু সামান্য তেল দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, সামান্য একটু জিরে, এগুলোকে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তো দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে, তরকারিটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে হালকা হাতে একটু নেড়ে দেব যাতে মাছগুলো ভেঙে না যায়। তো দেখুন হালকা হাতে নেড়ে চেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন তরকারিটা এখনই কতটা সুন্দর লাগছে দেখতে। তো এবার কিন্তু খুব বেশি সময় আমার লাগবে না, হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নিলেই কিন্তু আমার তরকারি রেডি। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা বাড়িতে এইভাবে রান্না করে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার এই সিম্পল রান্নাটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসছি, ধন্যবাদ।